আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আরও দুইটা আকর্ষণীয় পাখি নিয়ে। তো যারা পোষা ময়না পাখি খুঁজতেছেন কথা শেখানোর জন্য, তারা ময়না পাখি আমার থেকে সংগ্রহ করতে পারবেন। তো দুইটাই অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন মেল ফিমেল কনফার্ম আছে। যারা এই পাখি জোড়াটা নিতে চান নিতে পারবেন, অনলি বারো হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখুন কত চমৎকার দর্শক। তো ওরা খাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে খাচ্ছে। তো মাশাআল্লাহ বডি ফিটনেস কালারের দিক দিয়ে পুরোপুরি চমৎকার। আর এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাহাড়ি ময়না পাখি। তো যারা পাহাড়ি ময়না পাখি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে পাহাড়ি ময়না পাখিটা সংগ্রহ করতে পারবেন। তো এটাকে নিয়ে এখন থেকে নিয়ে ট্রেনিং দিলে অবশ্যই কথা বলবে, হান্ড্রেড পারসেন্ট ওরা কথা শিখে যাবে। তো অল্প কিছুদিন সময় দিতে হবে, এমনি শীষ টিস দেয়। তো যারা নিয়ে অল্প কিছুদিন সময় দিতে পারবেন তারা কথা বলা শিখে ফেলতে পারবেন। তো দর্শক, এই জোড়াটা যদি নিতে চান নিতে পারেন অনলি বারো হাজার টাকা হলে। তো যারা বারো হাজার টাকা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো আপনারা নিতে পারেন। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে বলে দিই, আপনারা বিদেশ থেকে বসেও কিন্তু আপনারা এই পাখিগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ, আর ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হবে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে বিকাশ, নগদ, রকেট সব ধরনের সুযোগই রয়েছে। আপনার যেভাবে ভাল লাগে সেভাবে পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে থেকে যারা এই এই পাখিগুলো নিতে যাচ্ছেন তারা নিতে হবে ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। এবং কি পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ আমরা বাসের মাধ্যমে আপনার পাখিটা পাঠিয়ে দেবো। আপনি তো বাসওয়ালার সাথে কন্ট্যাক্ট করে আপনি যে জায়গা থেকে রিসিভ করবেন ওই জায়গা থেকে রিসিভ করে নিয়ে নেবেন। তো এই হলো আজকের ভিডিও। যারা এই পাখিগুলো ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন। আরও এমন নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো আজকের এই আকর্ষণীয় পাখিগুলো যার যার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন। তো আজকে এই ছিল আমার পাখির ভিডিও। তো নেক্সট ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন। আশা করি অতি শীঘ্রই আমার ভিডিওটা চলে আসবে আপনাদের সামনে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।